সবাইকে আসসালামু আলাইকুম। ডিজিটাল পদ্ধতিতে এবং অতি দ্রুত কিভাবে তাল থেকে তালের রস বের করা যায় সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। সেজন্য আমি এখানে একটি পাকা তাল নিয়েছি এবং তালটা কিন্তু অবশ্যই একটু ভালো দেখে কিনবেন। তো আমার তালটা কিন্তু খুবই ভালো ছিল, তালটা বেশ পরিমাণে পাকা। এখন তালের উপরে যে খোসাটা আছে বা ক্যাপটা আছে সেটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। আমি একটি চামচের সাহায্যে এভাবে একটুখানি চাড়িয়ে দিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ছুটে যাবে। এই তো খুলে গিয়েছে। এখন কাজ হচ্ছে তাল থেকে উপরে খোসাটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি এরকম চিকন চিকন করে খোসাটাকে নিচের দিকে টেনে দিব, তাহলে দেখা যায় খুব সুন্দরভাবে ছুটে যায়। তো এই তো তাল থেকে তালের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি খুবই সহজে। আপনারা যদি এ পদ্ধতি ব্যবহার করেন আমি আশা করছি খুবই দ্রুত তালটাও পরিষ্কার করে নিতে পারবেন। তো এখন আমি নিচের সাইডটাকে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো অনেকে আছে তাল থেকে রস বের করার কারণে ইচ্ছে করলেও তালের পিঠা খেতে পারে না। আমি আশা করছি আজকের এই ভিডিও দেখলে তারাও খুবই সহজে তাল থেকে রস বের করে সেই রস দিয়ে সুন্দরভাবে পিঠা তৈরি করতে পারবে। তো উপরে এরকম কিছুটা শক্ত অংশ থাকে, এটাকে আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন আমি এই তালটার মাঝ বরাবর এভাবে একটু চেপে দেব, তাহলে বীজগুলো আলাদা হয়ে যাবে। অনেক তালে দুইটা তিনটা চারটা পর্যন্ত তালের বিচি থাকে, আমার এখানে তাল থেকে তিনটা বিচি বের হয়েছে। এখন একটা বিচি নিয়ে আমি তালের রস বের করা শুরু করব। সেজন্য আজকে একটি ডিজিটাল পদ্ধতি ব্যবহার করছি, সেটা হচ্ছে এরকম আমি গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে মোটা অংশটা থাকে সে সাইডটা দিয়ে এভাবে তালটাকে গ্রেট করে নিতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তালের রস বের হওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না বা পানি দিয়ে অনেকক্ষণ কষলে নিতে হয় সেটাও দরকার পড়বে না। আর সেরকম করলে তালটা কিন্তু তেতো হয়ে যায়। এখানে কোনো প্রকার যেহেতু পানি নেই, এটা কিন্তু খেতে ভালো লাগে, তেতো লাগে না। তালের আটিটা ততক্ষণ পর্যন্ত ঘষতে থাকবো যতক্ষণে না এ তালের আটিটা রসটা বের হয়ে এরকম সাদাটে না হয়ে আসছে। তো আমি একটু সময় নিয়ে এরকম ঘষে নিয়েছি। তালের আটিটা কিন্তু সাদা হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তখনই বোঝা যাবে এখানে আর কোনো প্রকার রস নেই। আমি একটু চেক করে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন এটা কেমন একটা সাদাটে হয়ে গিয়েছে। প্রত্যেকটা আঁশ কিন্তু বোঝা যাচ্ছে এখানে আর কোনো পরিমাণে রস নেই। তো এভাবে করে আমি প্রত্যেকটা আটি থেকে তালের রস বের করে নেব। আর একটা থেকে এতটুকু পরিমাণে আমার তালের রস হয়ে গিয়েছে, সেটা আবার কোনো প্রকার পানি ছাড়া ঘন তালের রস। তো আমি বাকিটুকু ঠিক একইভাবে তালের রস বের করে নিব এবং আটিটুই আমি একটু শেয়ার করছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দরভাবে আটি থেকে রসটুকু বের হয়ে এগুলো পুরো সাদা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এগুলোর মধ্যে আরেকটু পরিমাণে পানি দিয়ে সেটাকে আলাদা করে আবার নিতে পারেন, তবে আমি আর নিচ্ছি না।
যে তাল হয়েছে এটা দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠা তৈরি করা যাবে। এখানে যেহেতু কিছুটা আঁশ যেতে পারে সেজন্য এখন এই তালের রসটুকুকে খুব ভালো করে একটু চেলে নিতে হবে। একটি স্ট্রেনারের উপর আমি নিয়ে নিলাম, নিয়ে এভাবে একটি স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে নিচ দিয়ে দেখা যাবে খুব সুন্দরভাবে তালের রসটা বের হয়ে গিয়েছে। এভাবে অবশ্যই একটু চেলে নেবেন, এতে করে কোনো প্রকার ময়লা বা তালের আঁশ যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, যেটা পিঠা বানালে অনায়াসে পিঠাগুলো ভালো হবে। আর এই তালের রস দিয়ে আমি অনেক ধরনের পিঠা তৈরি করব, সেটা আপনাদের সাথে পরবর্তীতে ইনশাল্লাহ শেয়ার করব। আর এর মধ্যে কিছু তালের পিঠার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো আমার তালের রস কিন্তু বেরও করা হয়ে গিয়েছে, এটা থেকে আঁশটাও পরিষ্কার করে নিয়েছি খুবই সহজে। স্ট্রেনারের নিচের অংশে যে তালের রসটুকু ছিল সেটা এভাবে একটু স্প্যাচুলা দিয়ে কাছিয়ে নিয়ে নিচ্ছি। তো তালের রসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেই কিন্তু শান্তি। এতটা সহজভাবে এবং কোনো প্রকার পানি ছাড়া এত ঘন তালের রস দেখলেই কিন্তু মনটা ভরে যায়, সেটা আবার এত সহজে ডিজিটাল পদ্ধতিতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং অনেক বেশি কাজে আসবে। যদি ভালো লাগে, কাজে আসে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপুর রেসিপিটি কেমন হলো। পাকা তাল থাকতে থাকতে ডিজিটাল পদ্ধতিতে এভাবে তালের রস বের করে আপনারা সংরক্ষণ করতে পারেন। ডিপ ফ্রিজে রাখলে তো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নর্মাল ফ্রিজে আপনারা সপ্তাহ দশ দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি তো রেখে দিয়েছি। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।